সামনে তো ঈদ, ঈদ উপলক্ষে আজকে কি থাকছে ভাই?
ভাই আজকে শুধু অফার আর অফার অফার থাকবে।
আচ্ছা, গঙ্গা যার নাই কোনো সংজ্ঞা, তো পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
পছন্দ চারটা করে কালার থাকবে, চারটা করে।
কত করে রাখবেন?
এই লাক্সারি গুলো রাখবো আমরা মাত্র 650 টাকা।
আপনারা শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না?
জি, আমরা শুধু পাইকারি বিক্রি করি খুব।
আপনারা কি হোম ডেলিভারি দিচ্ছেন ভাই?
জি, আমরা হোম ডেলিভারিও দিচ্ছি।
আর সরাসরি আসলে কত পিস দিচ্ছেন ভাই?
সরাসরি আসলে আপনার যে কটা লাগবে, যে ডিজাইন থেকে পছন্দ হবে ওই কটা নিতে পারবে।
আচ্ছা, কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
সর্বনিম্ন 5-6 হাজার টাকার মাল নিতে হবে।
আচ্ছা, মানে আপনারা খুচরা বিক্রি করেন না?
না, আমরা খুচরা বিক্রি করি না, কেউ খুচরার জন্য ফোনও দিবেন না।
অবশ্যই কেউ খুচরার জন্য কল দেবে না। যারা পাইকারি নিতে চান অবশ্যই কিন্তু এখান থেকে three piece আইটেমগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, কিংবা যারা বিজনেস করছেন তারা কিন্তু চলে আসতে পারেন জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়। তো ভাই আপনার দোকানের নাম কি?
JHM বস্ত্রালয়।
আচ্ছা, আপনাদের আসার ঠিকানাটা বলে দেন।
আমাদের আসার ঠিকানা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দুই তলায় 108 নম্বর দোকান।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি
আর সর্বনিম্ন 5000 টাকার মাল দিচ্ছেন, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
জি, জি, শুধুমাত্র পাইকারির জন্য। খুচরা ওই যে 2-1 পিস লাগবে, এগুলোর জন্য দয়া করে ফোন দিবেন না।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে?
সর্বপ্রথম এই যে আমাদের একটা এমব্রয়ডারি কাজের মধ্যে দেখাচ্ছি।
আচ্ছা, এমব্রয়ডারি কাজের ভিতরে না?
জি, এটার দাম আপনার ভিউয়ার্সরা 450 টাকা 500 টাকা পাবে না, আমি অনলি 410 টাকায় দিয়ে দিব।
এটার দাম থাকবে কত? 410 টাকা দিয়ে দিচ্ছেন।
জি,
আচ্ছা, এটা ওড়নাটা দেখি আমরা।
এই যে এটার ওড়না দেখেন কত বড় লং।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় হবে, খুবই সুন্দর কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি, এই যে আরেকটা ডিজাইন দেখেন। তারপরে এই যে একটা নতুন কালেকশন দেখাচ্ছি, এটা আপনারা 390 টাকায় দিয়ে দিচ্ছি, 390 টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু। আচ্ছা, 390 টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। এটা ওড়নাটা দেখায় দেন আমাদেরকে।
জি, এই যে এটার ওড়নাটা,
আচ্ছা, ওড়নাটা খুব সুন্দর কিন্তু, দেখেন বিশাল বড় নামাজ ওড়না থাকছে।
এই যে দেখেন।
আচ্ছা, অসাধারণ।
এরপরে দেখাবো গঙ্গা।
গঙ্গা, যার নাই কোনো সংজ্ঞা।
জি, গঙ্গা থাকবে 40 টাকা করে।
কি দাম থাকবে গঙ্গা? শুধু 40 টাকা?
জি, 440 টাকা।
ও, 440 টাকা।
জি, 440 টাকা করে থাকবে আপনার কোয়ালিটি ফুল মাল। হ্যাঁ জি, অবশ্য নেট জালি অনেক ধরনের কোয়ালিটি বাজারে এসে গেছে, আপনারা দয়া করে 5-10 টাকার জন্য কোয়ালিটি খারাপটা নেবেন না, আর নিজেরা নিয়ে থাকলে চালাকির ফল অতি মিষ্টিই হবে।
Quality full product. Okay, ওয়াও, চমৎকার কালেকশন।
জি জি, এই যে 5 হাত সম্পূর্ণ নামাজি ওড়না দেখেন, ঠিক আছে।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, এটা হচ্ছে না, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে, বিশাল বড় নামাজ ওড়না হবে। আচ্ছা, চমৎকার কালেকশন। নেক্সট কি দেখাচ্ছেন?
এই যে নেক্সট আবার দেখাচ্ছি গঙ্গা।
আচ্ছা, এগুলো 440 টাকা না?
জি, 440 করে।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
পছন্দ হলে খালি স্ক্রিনশট দিবে আর ফোন দিয়ে বলবে যে ভাইয়া এই যে আমাদের এই ডিজাইনটা ভালো লাগছে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না হবে না?
জি জি জি, অ্যাভেলেবেল দিতে পারবো।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন। আচ্ছা, এটা কি?
আমাদের যে কোনো প্রোডাক্ট নিয়ে 20 পিস নিলে 40 পিস নিলে একটা বিশাল একটা ধামাকা অফার থাকবে, ঠিক আছে।
ওকে, তাদের জন্য
যারা নিবে তাদের জন্য, যারা নিবে তাদের জন্য, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না হবে।
জি, 5 হাত নামাজি ওড়না, এই দেখেন কালার দেখেন,
ওকে, দেখেন কালার, দেখেন কত সুন্দর কিন্তু কালার হবে। পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। সুপার হিট কালেকশন,
এই যে আমাদের এটার নামাজি ওড়না,
সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে। অসাধারণ কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। সুপার হিট কালেকশন, সেম প্রাইজের ভিতরে না ভাই?
এই যে দেখেন। জি, 440-এর মধ্যে, এগুলো 440-এর মধ্যে একদম সুতি, ঠিক আছে। 5 হাতে যে নামাজি ওড়না পেয়ে যাবে, 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবে। এটার ওড়নাটাই যে এটা, ঠিক আছে, 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবে।
ওকে,
এই যে আরেকটা ডিজাইন,
প্রত্যেকটা ডিজাইনের কালার কটা করে ভাইয়া?
4টা করে কালার থাকবে, 4টা করে কালার থাকবে। যে যে কালার পছন্দ হবে তাকে সেই সেই কালারটা দেওয়া হবে, ঠিক আছে।
এক পিটিতে কত পিস থাকবে?
5 20 পিস থাকবে, এক পেটিতে 20 পিস থাকবে।
অসাধারণ।
জি, এই যে আমাদের গঙ্গার আরেকটা নতুন কালেকশন, জি 440, ঠিক আছে, 440।
দাম, এগুলির দাম কত করে? 440।
এই যে জমজম লেখা থাকবে, ঠিক আছে, এই যে জমজম লেখা থাকবে।
ওকে,
আর হচ্ছে যে কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, ঠিক আছে।
খুবই ভালো হবে।
বাজারে অন্য অন্যরা আরো দামে বিক্রি করছে, কেউ কেউ কফিটা আরো কম দামে বিক্রি করছে। যার যেটা পছন্দ সে সেটা কিনবে, অবশ্যই অ্যাডভান্স দিতে হবে। এই দেখেন
আচ্ছা, খুব সুন্দর কালেকশন,
আমাদের নতুন কালেকশনগুলো, ঠিক আছে। এই দেখেন 5 হাত নামাজি ওড়না,
অসাধারণ কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি
এগুলির দাম কত করে ভাই?
এগুলোর দাম হচ্ছে কি আপনার 440 টাকা করে, জি মাত্র 440 টাকা করে।
মাত্র 440 টাকা করে। আচ্ছা, সুপার হিট কালেকশন 440 টাকা।
জি এগুলো 4টা কালার হবে এবং এই যে 5 হাত নামাজি ওড়না হয়ে যাবে, ঠিক আছে, একদম সুতির মধ্যে, ঠিক আছে, বহর ঠিক আছে।
ওকে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
আপনারা যারা নিবেন বিয়সরা দেখে শুনে নিবেন, কার থেকে প্রোডাক্ট কিনবেন, কিনে লাভবান হতে পারবেন তার থেকে কিনবেন।
ওকে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত না ভাই?
জি
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। এটা কিসের ভিতরে রয়েছে ভাই?
এটা দিচ্ছি আবার গোলা আহমেদের মধ্যে নতুন একটা ডিজাইন, এটা হচ্ছে মাত্র অনলি 420 টাকা।
গোলামেদের ভিতরে। আচ্ছা,
এই যে গোলা আহমেদের ওড়না দেখেন ডিজিটাল, জি জি এই দেখেন ডিজিটাল আর একটা গোলা আহমেদ,
সম্পূর্ণ সম্পূর্ণ পাঁচ হাত হবে। ওয়াও, 420।
জি 420।
এটা হচ্ছে ওড়নাটা।
যে কোনো কেউ মনে করেন যে এই যে মালটা আপনার 700 টাকা দাম বললেও আর ফিরা দাম বলবে না, ঠিক আছে, যে 1200 টাকার মতন দাম দেখা যায়, ভয় পাওয়ার কোনো কারণ নাই, খুচরা ভালো টাকা লাভ করতে পারবে।
ওকে ওকে ভিউয়ার্স দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনটা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। সুপার হিট কালেকশন, জমজম,
একদম সুতির মধ্যে এটা জমজম, এটা হচ্ছে মাত্র অনলি 600 টাকা, মাত্র অনলি 600 টাকা।
মাত্র 600 টাকা।
এটা হচ্ছে দেখাবো এখন জমজমের আরেকটা ডিজাইন, দেখেন কি কালারফুল।
ওকে, আচ্ছা,
এগুলো ভাইয়া বাহিরে খোলায় 1250 টাকা বিক্রি হচ্ছে, সেখান থেকে 25 পিস কিনলেও 1250 টাকা হয়তো বা এভারেজ করে 100-150 টাকা কম দিবে, কিন্তু আমাদের এখান থেকে নিলে মাত্র 600 টাকা। 20 পিস নিলে ধামাকা অফার থাকবে, নয়তো ডেলিভারি ফ্রি থাকবে, হইলে ডেলিভারি ফ্রি থাকবে, নয়তো ধামাকা অফার থাকবে। ধামাকা অফার ডেলিভারি ফ্রি থাকবে 20 পিস 40 পিস নিলে, নয়তো বা ডিসকাউন্ট দিয়ে দিয়ে দেবো যেভাবে নিতে চায়।
এগুলির দাম কত করে রাখছেন ভাই?
যারা ডিসকাউন্ট না নিবে তাদেরকে ডেলিভারি দিয়ে দিব, যে ভাইয়া ডেলিভারি দিয়ে দেন। এগুলো 600 করে, এই যে জি একদম জমজম।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, মাত্র 600 টাকা করে, মানে আপনার কাছে 40।
অনেকে 650 টাকা করে বিক্রি করছে, আমি অনলি দিচ্ছি নতুনদেরকে সুযোগ, সেই ক্ষেত্রে হচ্ছে মাত্র 600 টাকা।
অনলি 600 টাকা।
জি, অনলি 600 টাকা।
কেউ যদি 40 পিসের মাল উপর নেয় তাহলে সম্পূর্ণ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
জি, সম্পূর্ণ ফ্রি থাকবে 600 টাকার ভিতরে। হলে ডেলিভারি চার্জ ফ্রি, নয়তো ডিসকাউন্ট দিয়ে দিব, দুইটার একটা, যে এটা ভালো লাগবে।
দুইটার একটা করবেন। ওকে,
ঠিক আছে, এই দেখেন, এগুলো নিয়ে বসা মাত্রই বিক্রি। আমাদের অনেক কাস্টমার আছে যারা প্রতিদিন নিচ্ছে। কেন? তারা 2000 থেকে শুরু করছে, আজকে কেউ কেউ 7000 10,000 টাকার মাল নিচ্ছে। প্রতিদিন তারা রেগুলার ফোন দিয়ে অর্ডার করছে আর প্রতিদিন বিক্রি করছে। ঠিক আছে, এই দেখেন,
ওয়াও, খুব সুন্দর কালেকশন। এগুলি মাত্র 600 টাকা করে দিচ্ছেন না ভাই?
জি 600 টাকা দিয়ে দিচ্ছি, একবারে পানির রেট।
খুবই সুন্দর কালেকশন, মাত্র 600 টাকা।
ঠিক আছে,
এটা ওনার
এটা ওড়না সম্পূর্ণ নামাজি। ঠিক আছে, অ্যাডভান্স ছাড়া কেউ ফোন দিবেন না, অ্যাডভান্স দিতে হবে।
সম্পূর্ণ নামার জন্য থাকবে না?
অনেকে ভাববেন যে ফোন দিয়ে ফোন দিয়ে জিগাই, শুধু শুধু ভাইয়া সময় নষ্ট করবেন না, এতে আপনারও সময় যাবে, আমাদেরও সময় নষ্ট হবে। ঠিক আছে, যারা সাহস করে অ্যাডভান্স দিয়েছেন, অনেক জায়গাতে মাল নিয়েছেন, তারাই শুধুমাত্র অ্যাডভান্স দিয়ে আমাদের কাছ থেকে মাল নিন এবং লাভবান হন।
ওকে, অসাধারণ,
ঠিক আছে, এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন ভাইয়া, মালটা দেখে মনে হচ্ছে না যে একবারে আকাশের নীল জায়গায় চলে গেছেন। আহা হা,
খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামার জন্য। এগুলোর দাম কত করে ভাই?
এগুলোর দাম মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
যারা নতুন, যারা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, যারা একটু কমে ভালো পণ্যটি খুঁজছেন, আমাদের প্রতিষ্ঠানে এসে ঘুরে যান, নিয়ে যান, আর নয়তো অনলাইনে নেন। আমরা বলি সবাই যেন এসে নিয়ে যায়।
ওকে,
ঠিক আছে,
এগুলোর দাম কত করে দিচ্ছেন ভাই?
জি
অনলি 600 টাকা করে।
জি
মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে। অসাধারণ কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলি মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন? এটা নতুন নিত্য কালেকশন দেখাচ্ছেন না?
জি, এই যে লাক্সারি,
আচ্ছা, এগুলির দাম লাক্সারি কত করে রাখবেন?
এই লাক্সারিগুলো রাখবো আমরা মাত্র 650 টাকা। অনেকে 700 টাকা 750 টাকা বিক্রি করে। এই যে
ওকে, খুবই সুন্দর কালেকশন, অসাধারণ কালেকশন। এরকম প্রচুর কালেকশন রয়েছে না?
জি,
এগুলি কি কত রাখছেন আপনারা দাম?
মাত্র 650 টাকা দিয়ে দিচ্ছি। ঠিক আছে, এছাড়াও 20 পিস নিলে দাম ডিসকাউন্ট থাকবে, 20 পিস নিলে ডিসকাউন্ট থাকবে।
মাত্র 650 টাকা দিয়ে দিচ্ছে। 20 পিস নিলে।
অবশ্যই 20-30 পিস যারা নেবেন তাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে,
ঠিক আছে, ডিজাইনগুলো দেখেন।
অনেক সুন্দর ডিজাইন কিন্তু, সুপার হিট কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওড়নাটা দেখেন কত বড় হবে, নামাজ ওড়না থাকবে।
জি, সম্পূর্ণ 5 হাত।
ভাই প্রত্যেকটা প্রোডাক্টের কালার করা করা থাকবে এগুলি?
জি, 4টা করে কালার থাকবে, 20 পিস থাকবে, 20 পিস থাকবে।
প্রত্যেকটা প্রোডাক্টের কালার করা করে। এক পেটিতে কত পিস থাকবে এগুলি? 20 পিস থাকবে না?
জি, 20 পিসে এক পেটি হবে।
ওকে, আর ওড়নাটা কি নামাজ ওড়না হবে না?
জি, অবশ্যই নামাজ ওড়না থাকবে।
সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন,
এই দেখেন,
সুপার হিট কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
পছন্দ হলে স্ক্রিনশট নিন এবং ভিডিওটা রিল্যাক্সে দেখুন।
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না 650। আর প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হবে।
জি,
ভাই লং কত রূপ?
লং 46 47 থাকবে।
46 47 থাকবে।
জি, 20 পিস নিলে ডিসকাউন্ট থাকবে এবং 20 পিসের কম যারা নিবে তারা আবার ডিসকাউন্ট চাইেন না, ঠিক আছে? 20 পিসের কম নিয়ে করেন না ভাইয়া, আপনি তো ডিসকাউন্ট দিবেন, ডেলিভারি চার্জ ফ্রি দিবেন বলছেন, ঠিক আছে? এটা শুধুমাত্র অনলি যারা ফ্রি নিচ্ছেন 20 পিস 40 পিস নিয়ে ডেলিভারি চার্জ ফ্রি শুধু 2 সপ্তাহের জন্য, ঠিক আছে? ঈদের জন্য অনেকে বাড়িতে পাঠাবেন, বাড়ির ঠিকানা দিবেন, বাড়িতে চলে যাবে।
ওকে, এগুলো মাত্র 650 করে,
জি, এগুলো মাত্র 650 করে।
খুবই সুন্দর, 650 টাকা। এটাও সেম প্রাইস 650।
এই যে 650 লাক্সারি মাল 650।
আচ্ছা, খালি ভিডিও।
এগুলো মার্কেটে 1800 আপনার বিক্রি হয়, ঠিক আছে, খুচরায়। আমরা মাত্র আপনার 650 টাকা দিয়ে দিচ্ছি, 650 টাকায় আপনি কিনে ব্যবসা করুন।
ওকে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত হবে না?
জি জি, এই যে 5 হাত ওড়না, নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
জি, এই দেখেন
দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলি মাত্র 650 টাকা। এক পিড়িতে কত পিস থাকে? three piece 20 পিস থাকে না?
20 পিস থাকে। জি, এক পেটিতে 20 পিস থাকবে। এখন ডিজাইনগুলো দেখেন।
প্রত্যেকটা ডিজাইনে তো 4টা করে কালার থাকবে না ভাই?
জি
ওকে, এটা হচ্ছে ওড়না,
দেখেন 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে? অবশ্যই অ্যাডভান্স দিতে হবে, অ্যাডভান্স ছাড়া আমরা মাল কারো এখানে পাঠাই না, আমাদের সিকিউরিটি প্রয়োজন আছে। আপনারা অনেকেই ফোন দিয়া তারপরে মাল নিয়ে হয়রানির শিকার হতে হয় আমাদের, যেমন আপনাদেরও হতে হয়, আমাদেরও হতে হয়। এখন যদি আসতে না পারেন কিছু করার নেই, অ্যাডভান্স দিবেন, মাল নিবেন। এটা আরেকটা কালেকশন ভাইয়া, এটা লাক্সারির স্পেশাল কালেকশন, এটা হচ্ছে 700 করে।
মানে 510। আচ্ছা, মানে 510 টাকা অ্যাডভান্স করে আপনারা মাল 10,000 হোক 20,000 হোক 30,000 টাকা মাল পাঠিয়ে দিবেন।
জি জি,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না। 510 টাকা অ্যাডভান্স করে আপনারা 10,000 20,000 30,000 টাকা মাল নিতে পারবেন। হাতে পাওয়ার পর ফুল টাকা পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র তার দাম রাখছেন কত ভাই?
দাম রাখছি মাত্র 700 টাকা করে, এগুলো Luxury special.
মাত্র 700। আচ্ছা, লাক্সারি স্পেশাল, এটা আরো ভালো কোয়ালিটি।
জি ঠিক আছে, এই যে দেখেন এগুলো 700 টাকা করে।
এগুলি মাত্র 700 টাকা করে না? এটা হচ্ছে ওড়না, মাত্র 600 টাকা করে।
এটা ওড়না 5 হাত নামাজি ওড়না। জি 700 টাকা।
আচ্ছা, মাত্র 700 টাকা করে।
জি 700 টাকা।
আচ্ছা,
এগুলো লাক্সারি স্পেশাল, যারা নিবে 700 টাকা করে।
ওকে, এটা
আর এই যেটা ওড়না নামাজি, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, একদম সুতির মধ্যে থাকবে।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
হ্যাঁ
ওকে
ভাই, আমাদের 440 থেকে সুতির মাল শুরু, 350 টাকা সুতির মাল আছে, ঠিক আছে?
ওকে,
350-এর থেকেও কমে কেউ চাবেন না। এটা লাক্সারি মাল অনলি 700 টাকা করে। এটা লাক্সারি মাল 700 টাকা করে। 20 পিস 40 পিস যারা নেবেন অশান্তিতে নিয়ে চলে গিয়া বিক্রি করতে পারেন, কোনো সমস্যা নেই। ডিজাইনগুলো মনের মতো করে থাকে, আপনারা মনের মতো পছন্দ করে নিতে পারেন।
এই যে দেখেন 5 হাত নামাজি ওড়না।
5 হাতের নামার জন্য। ওকে, অসাধারণ কালেকশন। হচ্ছে আরেকটা কালেকশন।
এই যে দেখুন একটা লাক্সারি 700 টাকা।
আচ্ছা, মাত্র 700 টাকা।
বেশি করে নিলে ডিসকাউন্ট আছে, বেশি করে নিলেই ডিসকাউন্ট।
আচ্ছা, এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে, মানে
জি প্রচুর কালেকশন। এই যে 5 হাত নামাজি ওড়না, স্যাম্পল কিছু দেখালাম, সব তো দেখানো সম্ভব না, তাই অল্প করে কিছু দেখালাম।
ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখালেন। কিন্তু আচ্ছা, সর্বনিম্ন কত টাকা মাল দিচ্ছেন কুরিয়ার মাধ্যমে নিলে?
সর্বনিম্ন 5 থেকে 6 হাজার টাকার মাল নিতে হবে।
আর হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন?
আর হোম ডেলিভারিও আছে, কিন্তু মাল অ্যাডভান্স দিয়ে তারপরে তারা যোগাযোগ করবে এবং তারা কথা বলে আমাকে ভিডিওতে দেখে।
মানে 510 টাকা অ্যাডভান্স করে কনফার্ম করতে হবে, তার মাল হাতে পাওয়ার পর টাকা পেমেন্ট করলেই হবে, শুধুমাত্র পাইকারি বিক্রি করে আপনার।
জি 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 জি, শুধু পাইকারি বিক্রি করার জন্য, খুচরার জন্য সবাই আসলে ফোন দিয়ে দেখে যে ভাইয়া ধরে কিনা, অ্যাডভান্স ছাড়া মাল দিবে কিনা। আসলে আপু তারা কেউ ফোন দিবেন না, অযথা আমাদের সময় নষ্ট করবেন না।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।